নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। বিবেকানন্দ আমাদের জীবনের অনেক অংশ জুড়েই আছেন। তার কথা আমাদের প্রায় প্রতিদিনের জীবনেই এক প্রকার ব্যবহার করে থাকি। তিনি আমাদের অতীত দ্রষ্টা ও ভবিষ্যতেরও কী হবে তা তিনি বলে গেছেন। আসুন আজ তার এমনই কিছু অজানা কথা শোনাব। অতীত ও ভবিষ্যতের সমন্বয়ে আমাদের জীবন কীরকম হবে। প্রণমামী জগৎজননীর আলোচনা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শুরু করছি আজকের আলোচনা। অতীতের ছাঁচেই ভবিষ্যৎকে গড়ে তুলতে হবে। এই অতীতই ভবিষ্যতে পরিণত হবে। তাই হিন্দুরা তাদের অতীত যত বেশি পর্যালোচনা করবে, ভবিষ্যৎ ততই গৌরবময় হয়ে উঠবে এবং যে কেউ এই অতীত গৌরবকে মানুষের কাছে তুলে ধরবে সেই দেশের উপকার করবে। আমাদের পূর্বপুরুষদের রীতিনীতিগুলি খারাপ ছিল বলে যে ভারতের অবনতি হয়েছে তা নয়। এই অবনতির কারণ ওই রীতিনীতিগুলোর যে ন্যায়সঙ্গত পরিণতি হওয়া উচিত ছিল তা হতে দেয়া হয়নি। আমার মত কি জানেন? আমরা এইরূপে বেদান্তোক্ত ধর্মের গূঢ় রহস্য পাশ্চাত্য জগতে প্রচার করে ওই মহাশক্তিধরগণকে শ্রদ্ধা ও সহানুভূতি আকর্ষণ করে ধর্ম বিষয়ে চিরদিন ওদের গুরুস্থানীয় থাকব এবং ওরা ইহলৌকিক অন্যান্য বিষয়ে আমাদের গুরু থাকবে। ভারতবর্ষকে ইউরোপের কাছে শিখতে হবে বাইরের জগৎকে কী করে জয় করা যায়, আর ইউরোপকে ভারতের কাছে শিখতে হবে অন্তর্জগৎকে জয় করবার উপায়। এ প্রসঙ্গে শ্রী অরবিন্দ বলছেন, কৃষ্ণ অনেক মহৎ কর্ম সম্পাদন করেছিলেন ও সন্দেহাতীতভাবে দিব্যের প্রকাশস্বরূপ ছিলেন। আর গীতায় তিনি এই মানবীয় জগৎকে এক ক্ষণস্থায়ী ও দুঃখময় ঘটনা বলেছেন ও তার দিব্য কর্মের বাণী সত্ত্বেও এই জগৎকে পরিত্যাগ করার সর্বোত্তম সমাধান বলে প্রায় স্বীকার করেছেন। অতীতের ঐতিহ্যসমূহ তাদের যথাযথ ক্ষেত্রে খুবই মহৎ, কিন্তু আমি বুঝি না কেন আমরা আর অগ্রসর হয়ে শুধু সেগুলিরই পুনরাবৃত্তি করে চলব। পৃথিবীতে চেতনার আধ্যাত্মিক অগ্রগতিতে মহান অতীতকে অনুগমন করতে হবে এক মহত্তর ভবিষ্যৎ দ্বারা। যাহারা পাশ্চাত্য সভ্যতার বড়াই করেন তাহাদের জিজ্ঞাসা করি, ইংল্যান্ডের জেলে নিম্নশ্রেণীর কয়েদি, চোর, ডাকাত, খুনির এইরূপ আত্মসংযম, দয়া, দাক্ষিণ্য, কৃতজ্ঞতা পরার্থে ভগবত ভক্তি কি দেখা যায়?
প্রকৃতপক্ষে ইউরোপ ভোক্তৃভূমি, ভারত দাতৃভূমি। দেব ও অসুর বলিয়া গীতায় দুই শ্রেণীর জীব বর্ণিত আছে। ভারতবাসী স্বভাবত দেব প্রকৃতি, পাশ্চাত্যগণ স্বভাবত অসুর প্রকৃতি। কিন্তু এই ঘোর কলিতে পড়িয়া তমভাবের প্রাধান্যবশত আর্য শিক্ষার অবলোপে দেশের অবনতি, সমাজের অবনতি ও ব্যক্তিগত অবনতি আমরা নিকৃষ্ট আসুরিক বৃত্তি সঞ্চয় করিতেছি, আর পাশ্চাত্যগণ অন্যদিকে জাতীয় উন্নতি ও মনুষ্যত্বের ক্রমবিকাশে গুণে দেবভাব অর্জন করিতেছে। ইহা সত্ত্বেও তাহাদের দেবভাবে কতকটা অসুরত্ব এবং আমাদের আসুরিক ভাবের মধ্যেও দেবতার অস্পষ্টভাবে প্রতীয়মান। তাহাদের মধ্যে যে শ্রেষ্ঠ সেও অসুরত্ব সম্পূর্ণ হারায় না। নিকৃষ্ট নিকৃষ্টে যখন তুলনা করি, ইহার যথার্থতা তখন অতি স্পষ্টরূপে বোঝা যায়। আজ যখন পাশ্চাত্যের সবচেয়ে অগ্রগণ্য মনীষীরা এক নতুন ও অধিকতর আধ্যাত্মিক ভাবপূর্ণ সভ্যতার আশায় এশিয়ার প্রতিভার দিকেই তাকিয়ে আছেন, তখন একথা চিন্তা করা খুবই আশ্চর্যের হবে যে আমাদের সক্রিয়তা ও সম্ভাবনাকে পরিত্যাগ করে ইউরোপের বিলীয়মান ও নিস্তেজ অতীতে আস্থা স্থাপন করার চেয়ে ভালো আর কিছুই নেই। জওহরলাল নেহেরু এ প্রসঙ্গে বলছেন, বহুকাল ধরে এশিয়া বিবিধভাবে জগতে তার অবদান রেখে চলছিল, শুধুমাত্র সাংসারিক ক্ষেত্রে নয়, যন্ত্রপাতির ব্যবহার ও আবিষ্কার ইত্যাদি বিষয়েও। তারপর যেন সে স্থবির, অনড় ও অচল হয়ে পড়ল এবং স্বভাবতই পিছিয়ে গেল। প্রায় তিনশো বছর ধরে জগৎ সভ্যতায় তার কোনো গুরুত্বপূর্ণ ভূমিকাই ছিল না। এশিয়ার সেই স্থবির অবস্থা এখন কেটে গেছে এবং আবার সে তার পূর্ববর্তী গুরুত্বপূর্ণ ও প্রগতিশীল ভূমিকা গ্রহণ করতে চলেছে। আমার আশা, এই ভূমিকাটি বাকি বিশ্বের উন্নয়নশীল শক্তির সঙ্গে পূর্ণরূপে সঙ্গতিপূর্ণ হবে। জগতের কোনো জাতির বিরুদ্ধাচারণ নয়, বরং সেটি হবে সম্পূর্ণ সমঝোতার ভূমিকা। যা হোক, সেটি যে এক গুরুত্বপূর্ণ ভূমিকা হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। অন্য জাতিরও এটি উপলব্ধির সময় এসেছে। অন্যান্য দেশের বহু মানুষেরই এশিয়ার ইতিহাস সম্পর্কে খুব কম জানা আছে এবং অনেকেরই এই বিশাল ও ব্যাপক মহাদেশ সম্পর্কে অত্যন্ত অস্পষ্ট ধারণা রয়েছে। এশিয়ারও জগতের অন্য জাতির কাছ থেকে অনেক কিছু শেখার আছে এবং সে সেটি শিখতে চায়ও, কিন্তু অন্য জাতি চাইলে অপরকে শেখানোর মতো বহু বিষয়ও এশিয়ার রয়েছে। দুর্ভাগ্য পাশ্চাত্য জগৎ যেন এশিয়াকে এড়িয়েই চলেছে, এশিয়াকে সে যথোপযুক্ত পরিপ্রেক্ষিতে বিচার করে না। এটি দুঃখজনক এবং অবাস্তব, কারণ এশিয়াকে বাদ দিয়ে আজ কেউই তার সমস্যার সমাধান করতে পারবে না। জগতে কোথায় কী ঘটেছে সেটির সঠিক মূল্যায়ন করবার এবং তাতে এশিয়া যে ভূমিকা গ্রহণ করতে শুরু করেছে সেটি সম্পর্কে সচেতনভাবে অবহিত হওয়ার সময় আজ এসেছে। নমস্কার, আজ এই পর্যন্তই। ধন্যবাদ।